16ই ডিসেম্বরে আমাদের অনেক বছর আগে আমাদের দেশ স্বাধীনের সময় দেশে অনেক মা বোনেদের ইজ্জত দিতে হয়েছে, অনেক মানুষের প্রাণ হানি হতে হয়েছে। তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা এখানে একটা দোয়ার মাহফিল করেছি।
আসসালামু আলাইকুম। তো আজকে তো মহান বিজয় দিবস, 16 ডিসেম্বর, আমরা তো সেটা সবাই জানি। তো আমাদের এটা হলো চৌবাড়িয়া দারুল উলুম রহমানিয়া কবরস্থান হাফিজিয়া কওমি মাদ্রাসা। সেই উপলক্ষে আজকে সবাই জানেনই, এটা আমার বলার কিছু নাই। তো হুজুরের মুখ থেকে শুনি আমরা যে আজকে রেলটা যে সুন্দর পরিবেশটা করছে সেটা কি নিয়ে আর কি। তো আমার এক বড় হুজুর, এ হুজুর বলবে। আচ্ছা হুজুর, কি উপলক্ষে আমাদের এটা বিস্তারিত সব খুলে বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা চৌবাড়িয়া মাদ্রাসায় দীর্ঘ 3 বছর যাবৎ নুরানি বিভাগ খুলেছি। যেহেতু 25 সাল আমাদের শেষ, 26 সাল শুরু, সেই শুরুর দিকে আমরা কিছু নতুন ছাত্র ভর্তি করেছি। সেই ছাত্রদেরকে একত্রিত করার জন্য আমাদের আজকের এই আয়োজন এবং তাদেরকে নিয়ে একটি দোয়ার অনুষ্ঠান করা হয়েছে এবং দুপুরে আমাদের জন্য মেহমানদারি ব্যবস্থা আছে। সেই সুবাদেই সমস্ত ছাত্রদেরকে একত্রিত করা হয়েছে আমাদেরকে।
16ই ডিসেম্বরে একজন মানুষ মারা গেছে, তার জন্য আত্মার মাগফিরাতের
তাদের মাগফিরাতের জন্য, রুহের মাগফিরাতের জন্য দোয়া
যাই হোক, আমার যেহেতু কাকা বলবে, আচ্ছা কাকা কিছু একটা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমরা সবাই জানি যে আমাদের মানে 16ই ডিসেম্বরে আমাদের অনেক বছর আগে আমাদের দেশ স্বাধীনের সময় দেশে অনেক মা বোনেদের ইজ্জত দিতে হয়েছে, অনেক মানুষের প্রাণ হানি হতে হয়েছে। তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা এখানে একটা দোয়ার মাহফিল করেছি, মানে অনুষ্ঠান করেছি। আমাদের চৌবাড়িয়া দারুল উলুম কবরি রহমানিয়া কবরি মাদ্রাসায় আমরা একটা দোয়ার অনুষ্ঠান করেছি।
Mantios, the king.
আপনাদের ছবি তুলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এখন আপনাদের মাঝে মহান গ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসতেছেন চৌবাড়িয়া দারুল উলুম রহমানিয়া হাফিজিয়া কোরআন হাফিজিয়া নুরানি কওমি মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ শিহাব উদ্দিন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের মাঝে ইসলামী সঙ্গীত নিয়ে আসতেছেন চৌবাড়িয়া দারুল উলুম রহমানিয়া কবরস্থান হাফিজিয়া কওমি মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ শান্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
The King.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের মাঝে আরবি বর্ণের ফুল নিয়ে আসতেছেন চৌবাড়িয়া মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্রী মোসাম্মদ বুশরা জান্নাত ঐশী।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জানুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা। মাকে ভালোবাসি আমি মিন হুমায়ুন কবি। মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, পাই না কোথাও মায়ের মতো কোমল মধুর হাসি, মায়ের আদর মায়ের চাদর।
ʀᴀᴊᴀ the King.
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, কষ্ট হয়েছে মাওলা। আয় আল্লাহ, এই দেশকে স্বাধীন করার জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। হাফিজ হওয়ার তৌফিক দান করো। আয়।